দুই সপ্তাহের বেশি সময় ধরে চরম অস্থিরতা বিরাজ করছিল ভূস্বর্গ কাশ্মীরের ভারত pakistan সীমান্ত জুড়ে, এবং এর প্রেক্ষিতে গেল বুধবার রাতে ভারত pakistan এর সীমান্তে ঢুকে হামলা চালিয়েছে এবং pakistan ও কঠোর জবাবের হুমকি দিয়েছে। এই যখন পরিস্থিতি, আমরা আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সারা বাংলা ডট নেটের পক্ষ থেকে। আমি আছি নাদিরা জাহান এবং আমার সাথে আছেন আমার সহকর্মী সারা বাংলা ডট নেটের নিউজরুম এডিটর হুজ্জাতুল ইসলাম আলিফ। আলিফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আলিফ, যেহেতু পেহেলগাম হামলার পর থেকে বিশ্ব গণমাধ্যম আসলে কোন ধরনের খবর প্রচার করছিলেন, এগুলো আসলে খোঁজ খবর আপনি রাখছিলেন, তো সেই প্রেক্ষিতে আপনার কাছে জানতে চাই, এই মাত্র পনেরো দিনের মধ্যে হামলা হবে এরকম কি আসলে আপনার সেই পেহেলগামের হামলার পর থেকে মনে হচ্ছিল?
ধন্যবাদ। আপনি জানেন যে গত এপ্রিলের গত এপ্রিল বাইশ তারিখে pakistan ভারত শাসিত কাশ্মীরে কাশ্মীরে হামলায় ছাব্বিশ জন পর্যটক পর্যটক সহ ছাব্বিশ জন নিহত হয়েছে। এই হামলার পর পরে পরেই ভারত সরাসরি pakistan কে দায়ী করে আসছিল, অন্যদিকে pakistan তাদের ভারতের দাবিকে অস্বীকার করছিল। তারপর থেকেই ভারত pakistan এর সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত সহ বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে pakistan ও পাল্টা সিমলা চুক্তি বন্টন চুক্তি স্থগিত করেছে, সেই সাথে ভারতের সাথে বাণিজ্য বন্ধ এবং আকাশ ভারত pakistan এর সীমানায় আকাশ সীমানায় ভারতের বিমান চলাচল স্থগিত সহ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। এই যখন অবস্থা চলছিল, তার পরবর্তীতে আমরা বিভিন্ন গণমাধ্যমে খবর দেখছিলাম যে সীমান্তে দুই দেশের সীমান্তে গুলি গুলি বিনিময় হচ্ছিল এবং এরই পরপ্রেক্ষিতে আমরা দেখলাম যে গত বুধবার ভারত pakistan এ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গত বুধবারের হামলায় দুই দেশের মধ্যে ব্যাপক হতাহতি হতাহতের ঘটনা আমরা দেখতে পেয়েছি। এই ফলশ্রুতিতে দুই দেশের মধ্যে এখন এখনো সর্বাত্মক যুদ্ধে যাবেন কিনা সেই ধরনের গণমাধ্যমে বিভিন্ন প্রশ্ন উঠছে। তবে কাশ্মীর এবং কাশ্মীর নিয়ে ভারত এবং pakistan এর যে চলমান উত্তেজনা তা কিন্তু আজকে বা কিছুদিনের মধ্যে নয়, এটা দীর্ঘ এক ইতিহাসের ফসল এটা হয়েছে। আমরা সেই আমি এই জায়গায় সেই ইতিহাসটা কিছুটা আলোকপাত করার চেষ্টা করব।
হুম হুম
আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হয় সেই সময়টায় কাশ্মীরের সুযোগ ছিল, কাশ্মীরের সেই সময় রাজাকে সুযোগ দেওয়া হয়েছিল, তিনি ইচ্ছা করলে ভারত কিংবা pakistan এর সাথে যুক্ত হতে পারবেন।
যে কোনো এক জায়গাতে যুক্ত হতে পারবে।
জি, সেই জায়গা থেকে সেই সময়ে কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং, তিনি একজন হিন্দু শাসিত রাজা, কিন্তু সেই সময় কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ।
হুম হুম
এক বিবিসির প্রতিবেদনে দেখা দেখানো হয়েছে সেই সময় কাশ্মীরে প্রায় ষাট শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল। সেই জায়গা থেকে হরি সিংয়ের খুব সহজ একটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছিল না। তিনি চেয়েছিলেন ভারতের সাথে যুক্ত হতে কিংবা নিরপেক্ষভাবে নিরপেক্ষ থাকতে।
এই যখন অবস্থা চলছিল তখন পাকিস্তানের কিছু গোষ্ঠী, উপজাতি গোষ্ঠী সীমান্তে কাশ্মীরে হামলা করে বসে দুই হাজার উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে।
হুম হুম
এই হামলার পরিপ্রেক্ষিতে হরি সিং তৎকালীন ভারতের সাথে একটা চুক্তি করে, অধিগ্রহণ চুক্তি। এই অধিগ্রহণ চুক্তির কারণে ভারতকে পররাষ্ট্র এবং প্রতিরক্ষা দায়িত্ব দেওয়া হয়েছে কাশ্মীরের। এই এর ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রথম যে যুদ্ধটা হয় কাশ্মীর নিয়ে। এবং এই প্রেক্ষাপটে আরও পরবর্তীতে গিয়ে তারা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে pakistan এবং ভারত আবার কাশ্মীর নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং একটা যুদ্ধ চুক্তির মাধ্যমে তখন কিছুটা সেই উত্তেজনাটা কমে যায়। এবং এরপরে উনিশশো একাত্তর সালে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের যে আমাদের যে মুক্তিযুদ্ধ ছিল সেই মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে আবার কিছুটা উত্তেজনা বিরাজ করে এবং তারা উনিশশো বাহাত্তর সালে গিয়ে একটা সিমলা চুক্তি করে এবং সিমলা চুক্তির মাধ্যমেই নিয়ন্ত্রণ রেখা বরাবর একটা নিয়ন্ত্রণ চূড়ান্ত
হুম হুম যেটাকে আমরা এখন এলওসি রেখা বলি, সীমান্ত রেখা যেটি।
হুম আচ্ছা line of control line of control বা নিয়ন্ত্রণ রেখা চূড়ান্ত চূড়ান্ত হয়।
hmm
তার পরবর্তীতে আমরা দেখেছি যে ভারত এবং এই সেই সময় কিছুটা সেই তাদের মধ্যে উত্তেজনা প্রশমিত হলেও আমরা দেখেছি সেই উত্তেজনাটা আবার উনিশশো নিরানব্বই সালে গিয়েও তারা যুদ্ধে জড়িয়ে পড়ে, যেটা কার্গিল যুদ্ধ বলা হয়। সেই কার্গিল যুদ্ধ হয়েছিল এবং পরবর্তীতে এসে আমরা সাম্প্রতিক সময়ের কথা যদি বলি, দুই হাজার উনিশ সালে এক হামলায় ভারতের প্রায় অন্তত চল্লিশ জন সেনা নিহত হয়েছে।
হুম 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 এবং একটি বিমানও ভূপাতিত করা হয়েছিল।
তো মূলত জি একটা pakistan করেছিল সেই এক জি তখন থেকে মূলত একটা চরম উত্তেজনা বিরাজ করছিল এবং এর মা এর এর প্রেক্ষাপটেই কিন্তু ভারত সেই সময় অর্থাৎ দুই হাজার উনিশ সালেই কাশ্মীর যে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল সেটা বাতিল করেছিল।
হ্যাঁ, pakistan করেছিল ভারতের একটি বিমান। হুম হুম হুম
এর ফলশ্রুতিতে সেখানে হচ্ছে কাশ্মীরের একটা অংশ কিন্তু চাচ্ছে যে তারা ভারত থেকে বেরিয়ে পাকিস্তানের সাথে যুক্ত হতে কিংবা নিরপেক্ষ থাকতে।
নিরপেক্ষ। হুম
সেটা হচ্ছে জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট নামে একটা, এটা মূলত উনিশশো সাতাশি সালে গঠন হয়েছিল, যখন সেখানে একটা স্থানীয় নির্বাচন হয়েছে, তখন এই বিতর্ক বিতর্কিত নির্বাচনের কারণে তখন জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টের আবির্ভাব ঘটে এবং তারা চাচ্ছিল যে কাশ্মীরকে একেবারে বিচ্ছিন্ন করে, ভারত থেকে বিচ্ছিন্ন করে, pakistan বা চীন থেকে বিচ্ছিন্ন করে একটা স্বাধীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে।
হুম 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 হুম
তো ওই উত্তেজনার মধ্যে কিন্তু আমরা দেখলাম যে গত আঠাশ এপ্রিল তাদের মধ্যে একটা হামলা হয় কাশ্মীরে এবং সেখানে ছাব্বিশ জন নিহত হয়। এই ফলশ্রুতিতে কিন্তু বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে ভারত এবং গত বুধবার হ্যাঁ পাল্টাপাল্টি হামলাটা হচ্ছে।
এই পাল্টাপাল্টি হামলার বিষয়টি। হুম
এখন আসলে এই হামলাটা আসলে সর্বাত্মক যুদ্ধে পরিণত হবে কিনা সেটা আসলে পূর্বানুমান করা যায় না, কারণ যেহেতু আমরা আগেই দেখেছি ভারত হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে বাষট্টি, পঁয়ষট্টি এবং নিরানব্বই সালে তিনটা যুদ্ধ হয়েছে কাশ্মীরকে ঘিরে।
হুম হুম
তো সেই জায়গা থেকে তারা যুদ্ধ বা সেই রকম যুদ্ধে যাবে কিনা সেটা একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আসলে আপনি দেখবেন যে বিশ্লেষকরা কিন্তু এটা নিয়ে আসলে আলোচনা করছে যে ভারত হয়তোবা সামরিক শক্তিতে এখন পরিসংখ্যানে দেখাচ্ছে, যদিও যুদ্ধ না হলে আসলে বোঝা যাবে না যে পরিসংখ্যানে কারা এগিয়ে। ভারত কিন্তু পরিসংখ্যানে এগিয়ে রয়েছে, কিন্তু pakistan যেহেতু এখন একটি অর্থনৈতিকভাবে একটি চাপে আছে। তো এরকম প্রেক্ষাপটে আসলে যুদ্ধ কতটা তারা আসলে যুদ্ধে যাবে এটা নিয়েও কিন্তু আসলে সন্দেহ প্রকাশ করছেন বিশ্লেষকরা। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, আপনার কাছে কি মনে হচ্ছে যে pakistan এই যে অনেকদিন থেকেই তো হামলা হতে পারে এবং pakistan ও বলেছে তাদের কাছে গোপন তথ্য আছে, ভারত যে কোনো সময় হামলা করতে পারে, তো এরকম পরিস্থিতিতে আসলে pakistan এর হতাহততা আসলে একটু বেশিই হয়ে গেছে, তারা কি আসলে প্রস্তুত ছিল না, এরকম কি মনে হচ্ছে আপনার কাছে?
এই হামলা যখন হয়েছে, pakistan কিন্তু অতীত থেকে একটা শিক্ষা নিয়েছিল যে ভারতের এরকম উত্তেজনা আগেও ছিল, কিন্তু এত কম সময়ের মধ্যে যে ভারত একটা আক্রমণ করে বসবে সেটা হয়তো pakistan আন্দাজ করতে পারেনি।
হুম হুম
একেবারে প্রস্তুত ছিল না সেটা বলা যাবে না, কারণ pakistan দাবি করছে যে তারা পাঁচটা রাফাল যুদ্ধ বিমান তারা ধ্বংস করেছে। তো এটা একেবারেই বলা যায় না যে pakistan সেখানে প্রস্তুত ছিল না। pakistan এর প্রধানমন্ত্রী কিন্তু বারবার বলে আসছিল যে ভারত যদি কোনো পাল্টা আক্রমণ চালায় সেক্ষেত্রে pakistan তার প্রতিশোধ নেবে, এবং সেই প্রতিশোধ কিন্তু নিয়েছে।
প্রতিশোধ নেবে।
এবং বলা যাচ্ছে যে এখানে পনেরো জন ভারতীয় নিহত হয়েছে pakistan এর পাল্টা হামলায়।
হুম হুম
তো pakistan অবশ্যই এটাতে প্রস্তুত ছিল।
আসলে প্রেক্ষাপট সেরকমই মনে হচ্ছে যে যেহেতু তাদের হামলাটা সেভাবে তারা প্রতিহত করতে পেরেছে।
জি।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে এই চলমান সংঘাত আসলে যেহেতু দক্ষিণ এশিয়ার খুবই গুরুত্বপূর্ণ দুটি দেশ ভারত এবং pakistan, এবং আমাদের সাথে বাংলাদেশ বলেন বা অন্য তার পার্শ্ববর্তী যেসব দেশ আছে তাদের সাথে বাণিজ্যিক লেনদেন অনেক ধরনের বিষয় আছে, তো এই প্রেক্ষাপটে আসলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে যদি সংঘাতে জড়িয়ে যায় বা চলমান যে সংঘাত আছে এটারও আসলে কি কতটা প্রভাব পড়তে পারে?
দক্ষিণ এশিয়ায় ভূ রাজনীতিতে চীন এবং যুক্তরাষ্ট্র অনেকটা প্রভাব বিস্তার করে। তারা চায় হচ্ছে এই বলয়টা pakistan এবং ভারতকে দিয়ে তাদের একটা অবদান বা তাদের প্রভাবটা বিস্তার করার চেষ্টা করে। এ জায়গায় pakistan ভারত চীন চেষ্টা করে pakistan এর মাধ্যমে ভারতকে একটা নিয়ন্ত্রণ করা, কারণ যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে ভারতকে সমর্থন করে আসছে। আবার চীনের সাথে ভারতের একটা সীমান্ত রয়েছে, সেই সীমান্ত ভারত যদি pakistan কে নিয়ে ব্যস্ত থাকে, তাদের মনোযোগ তাদের সম্পদ যদি pakistan কে নিয়ে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে চীন এই জায়গায় একটা লাভবান হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চায় কৌশলগত দিক থেকে ভারতকে তাদের আয়ত্তে নিয়ে আসা, কিন্তু তারা যেহেতু সামরিক সামরিক শক্তির দিক থেকে বা সামরিক সহায়তা করে pakistan কে, সেদিক থেকে তারা সরাসরি এই যুদ্ধে বা এই উত্তেজনায় ভারতের অবস্থান নিতে পারছে না। গত কয়েকদিন আগেই ট্রাম্প বলেছেন যে তিনি এটা দুঃখ প্রকাশ করেছেন এবং উভয় পক্ষকে কিন্তু সংযত থাকার চেষ্টা থাকতে বলেছেন। সে জায়গা থেকে তিনি সরাসরি কোনো সমর্থন দিতে পারছেন না ভারতকে।
এবং আমি আপনার সাথে একটু যুক্ত করতে চাই, আমার কাছে যেটা মনে হচ্ছে যে আসলে ট্রাম্পের বক্তব্য যেমনটি ছিল যে ভারত যে pakistan এ হামলা চালিয়েছে এটি লজ্জাজনক, আমার কাছে কিন্তু এক ধরনের মনেই হয়েছে যে ট্রাম্প আসলে ভারতকে সমর্থন দেননি। ব্যাপারটা কি আপনার কাছে সেরকম মনে হয়েছে?
কৌশলগত দিক থেকে তাই মনে হচ্ছে যে ট্রাম্প সে জায়গায় সরাসরি কোনো অংশ নিতে চাচ্ছেন না এই জায়গাটায়, কারণ তিনি নির্বাচনী প্রচারণায় বলে আসছিলেন যে গাজা বা ইসরায়েলের যে যুদ্ধ আছে সেটা বন্ধ বা ইউক্রেনের যুদ্ধ সেটা বন্ধ, সে জায়গাতে নতুন একটা যুদ্ধের সাথে তিনি যুক্ত হবেন এমনটা আসলে বিশ্লেষকরাও মনে করছে না যে ট্রাম্প এই জায়গা থেকে হয়তো নিজেকে নিরপেক্ষ রাখতে চাচ্ছেন।
হুম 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 এটা আসলে একটি বড় সম্ভাবনা রয়েছে।
জি।
আরেকটি বিষয় আপনি নিশ্চয়ই জানেন, আজকে অজিত দোভাল এবং পাকিস্তানের যে পররাষ্ট্র উপদেষ্টা ওনারা কথা বলেছেন, নিরাপত্তা উপদেষ্টা তারা কথা বলেছেন, এটা কি আপনার কাছে ইতিবাচক ইঙ্গিত মনে হচ্ছে যে এটার ফলে আসলে যুদ্ধে যাবে না, সংঘাত এই পর্যাতেই থেকে থেমে যাবে? এবং আরেকটি বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে আজকে কিন্তু ভারতের স্বরাষ্ট্র উপদেষ্টা সব দলের সাথে একটি ব্রিফিং করেছেন এবং সেখানে কিন্তু তিনি বলেছেন যে যদি pakistan হামলা চালায় তাহলে অপারেশন সিঁদুর আরও চলবে। এই বিষয়ের প্রেক্ষাপটে আসলে আপনার কি মনে হচ্ছে?
আচ্ছা, এই জায়গাটায় শুধু ভারত না, পাকিস্তানও একই অবস্থা এখন বিরাজ করছে। ভারত যেমন সর্বাত্মক সর্বাত্মক একটা বৈঠকে ডাক দিয়েছে, অন্যদিকে পাকিস্তানও কিন্তু তার শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী যিনি, উনি বিরোধী দলের সাথে আলোচনা বসতে আগ্রহ প্রকাশ করেছে।
হুম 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 হুম
এই জায়গা থেকে যুদ্ধের ক্ষেত্রে তারা উভয় যে বিরোধী দলগুলো আছে, উভয় দেশের বিরোধী দলগুলো একমত পোষণ করেছে এবং তারা চাচ্ছে যদি ভারত যদি আক্রমণ করে সেক্ষেত্রে পাকিস্তানও চুপ করে থাকবে না, আবার pakistan যদি পাল্টা আক্রমণ করে সেক্ষেত্রে ভারতও চুপ করে থাকবে না। এক্ষেত্রে জনগণ বা বিরোধী দলগুলো কিন্তু তাদের সমর্থন সরকারকে দিচ্ছেন, যেটা আমরা মোদী সরকারের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি এবং অন্যদিকে পাকিস্তানের শাহবাজ শরীফের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি।
হুম হুম পাকিস্তানেও দেখতে পাচ্ছেন। হুম হুম
সেক্ষেত্রে সর্বাত্মক যুদ্ধের ক্ষেত্রে যাওয়ার সম্ভাবনা কতটা সেটা আসলে পূর্বানুমান করে বলা যায় না, কারণ এই যুদ্ধের পরিস্থিতি পূর্ব যেমন বিরাজ করছে এবং একটা যুদ্ধ যেমন সর্বাত্মক ক্ষতি সাধন করে, সে জায়গা থেকে তারা চাইবে না এরকম একটা যুদ্ধে জড়িয়ে পড়ার।
সেই সেই প্রেক্ষাপটে আসলে কিন্তু সম্ভাবনা আমার কাছে যেটা মনে হচ্ছে যে এত দ্রুত আসলে দুই নিরাপত্তা বিশ্লেষণ উপদেষ্টা যে কথা বলেছেন এটা আসলে পজিটিভ একটি ইঙ্গিত দিচ্ছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে হয়তোবা যুদ্ধের পর্যায়ে আসলে নাও যেতে পারে।
না।
যাই হোক, যদি সংঘাত হোক বা না হোক, যেহেতু একটা পাল্টাপাল্টি হামলা রয়ে গেছে হয়ে গেছে এবং তাদের মধ্যে কিন্তু কূটনৈতিক আসলে ওইভাবে সম্পর্ক এখন আর আগের মতো বিদ্যমান নেই, তো যদি সংঘাত এরকমই থাকে বা এর চেয়েও আরো বেশি ঘনীভূত হয় সেক্ষেত্রে বাংলাদেশের উপর একটা নিশ্চয়ই বড় প্রভাব পড়বে। সে বিষয়ে আসলে আপনার কি মত?
জি, শুধু বাংলাদেশ না, এক্ষেত্রে দক্ষিণ এশিয়ার যে বাকি দেশগুলো আছে সবগুলোরই একটা প্রভাব পড়বে, কারণ যে কোনো একটা যুদ্ধ যদি লেগে যায় সেই যুদ্ধের প্রভাব পার্শ্ববর্তী দেশগুলোর উপর পড়বেই, সেটা অস্বীকার করার কিছু নেই বা আশঙ্কা এটা করা হচ্ছে।
হুম হুম
আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা যদি গতকালকে ঘটনার কথাই বলি, যখন হচ্ছে হামলা করা হামলা করা হলো ভারতের পক্ষ থেকে, সে জায়গায় বাংলাদেশের শেয়ার বাজারে কিন্তু কিছুটা হলেও ধস নেমেছে।
হুম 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 হুম
অন্যদিকে বাংলাদেশের তিনটা তিনটা বিমানের তিনটা ফ্লাইটের শিডিউল পরিবর্তন করতে হয়েছে।
জি
এরকম আরো বেশি অর্থনৈতিক যে বিষয়গুলো আছে, যদি ভারত বা pakistan যুদ্ধে জড়িয়ে পড়ে সেক্ষেত্রে অর্থনৈতিক দিক বা বাণিজ্যিক দিক থেকেও ক্ষতিগ্রস্ত হবে। এদিক থেকে বাংলাদেশি বিশেষজ্ঞরা মনে করছেন যে বাংলাদেশ বাংলাদেশকে অবশ্যই নিরপেক্ষ অবস্থান অবলম্বন করা উচিত।
হুম হুম হুম
এরই মধ্যে কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আঠাইশে আঠাইশ এপ্রিল বাইশ এপ্রিল যখন হামলা হলো, সেই হামলায় কিন্তু নিন্দা প্রকাশ করেছেন আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তিনি এর সাথে নিন্দাও জ্ঞাপন করেছেন।
হুম হুম হুম
একই সঙ্গে আমরা দেখেছি যে গণমাধ্যমে এসেছে যে গতকালকে বাংলাদেশের তিনটা জেলায় একশো পঞ্চাশ জনকে কিন্তু ভারত পুশ আপ করছে, পুশ আপ করে বাংলাদেশে প্রবেশ করেছে।
হুম হুম
এই যে এই যে বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভারত এটা অন্যায্য একটা কাজ করেছে, সেটাকে যদি তারা বাংলাদেশি হয় তাহলে সেটা হচ্ছে যাচাই বাছাই করার মাধ্যমে একটা সিস্টেম আনুষ্ঠানিকতার মাধ্যমে সেটা সম্ভব হতো, কিন্তু সেটা না করে পুশ আপ করার মতো একটা অন্যায্য কাজ করেছে।
হুম হুম
এক্ষেত্রে নিরাপত্তা উপদেষ্টা কিন্তু এটার সমালোচনা করেছেন।
আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রেখে, আপনি নিশ্চয়ই জানেন এর মধ্যে যে সিলেটের গোয়াইনঘাটে কিন্তু আজকেও বিএসএফ এর সাথে বাংলাদেশিদের একটি ছোটখাটো একটি ঘটনা ঘটেছে। তারা ঢুকতে চেয়েছে এবং বাংলাদেশি জনগণ এটাকে প্রতিহত করেছে। তো সার্বিকভাবে যেটাই হোক, আসলে যুদ্ধ আসলে আমরা কেউই চাই না, শান্তি বিরাজ করুক। এমনিতেই গাজা এবং ইউক্রেন ইস্যু নিয়ে বিশ্বে একটা অস্থিরতা চলছেই, নতুন করে আমাদের এই অঞ্চলে যাতে এই ধরনের পরিস্থিতি তৈরি না হয় এটা আসলে আমাদের সবারই কাম্য। জি আলিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আমাদের আজকের আয়োজনের এই এই ছিল আলোচনা। আপনারাও চাইলে কিন্তু আমাদের সাথে আলোচনায় যুক্ত হতে পারেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে দিতে পারেন। এছাড়াও সারা বাংলা ডট নেটের ফেসবুক এবং ইউটিউব পেজ ও ওটিটি প্ল্যাটফর্মে আমাদের সাথে যুক্ত থাকবেন নিশ্চয়ই। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনারা করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।